নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটি নতুন ভিডিওর সাথে। আজকে বলবো শ্রাবণ মাস চলছে। এই শ্রাবণ মাসে কি কি দান করলে আপনি বরবাদ হয়ে যেতে পারেন, এটা কিন্তু জেনে রাখা অবশ্যই খুবই দরকার। কারণ আমরা ভুলবশতই আমাদের নিজেদের বিপর্যয় কিছু সময় ডেকে আনি। বন্ধুরা, এই শ্রাবণ মাসে তিনটে জিনিস যা ভুলেও আপনি দান করবেন না। যদি এই তিনটে জিনিস আপনি দান করেন তো নিজের বিপর্যয় নিজেই ডেকে আনবেন। তিনটে জিনিস হলো, সবথেকে প্রথম নিজের ঘরের ঝাড়ু মানে ঝাঁটা। ঘরের ঝাড়ু বা ঝাঁটা কাউকে দান করবেন না বা কাউকে হাত দিয়ে ইউজও করতে দেবেন না। দ্বিতীয় জিনিস, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে আপনার স্ত্রীর গয়না, অর্থাৎ আপনাদের ঘরে যে গয়না রয়েছে আপনার স্ত্রীর, সেটা কিন্তু আপনি কোনোভাবেই ইউজ করতে পারেন না। সেটা যদি আপনার লোন নেওয়ার প্রয়োজন হয় তাহলেও নয়, কোনো আত্মীয় স্বজন যদি পড়তে চায় তাহলেও নয়, কোনোভাবেই কাউকে হাত দিতে দেওয়া যাবে না, কাউকে ইউজ করতে দেওয়া যাবে না বা কাউকে দান করাও যাবে না। তৃতীয় জিনিস হলো সূর্যাস্তের পর, অর্থাৎ সন্ধেবেলার পর, সূর্য ডুবে যাওয়ার পর সাদা জিনিসের দান করা কিন্তু চলবে না। দেখুন, সাদা জিনিস যেমন মনে করুন আপনার চিনি, আটা, চাল, এরকম জিনিস আপনি কিন্তু দান করতে পারবেন না। দান করলে আপনার বিপর্যয় আপনি ডেকে আনবেন। এই শ্রাবণ মাসে এটা অবশ্যই মাথায় রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।